সুপ্রভাত, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও সকালবেলা উঠে ঘরের যে সমস্ত কাজ থাকে রোজকার সেগুলো করে চলে এসেছি ফুল তুলতে। এই ঠাকুরের ফুল তুলতে আমার খুব ভালো লাগে জানো, বিশেষ করে এই সময়টা না আমাদের এই কড়ি ফুল গাছটাতে এত ফুল ফোটে যে খুব ভালো লাগে তুলতে। আর একটু বেলা হলে আবার কি হয়, অনেক সময় ফুলগুলো না রোদে গাছেই নেতিয়ে যায়। ওর থেকে একটু সকাল সকাল তুলে যদি একটা ঠোঙায় রেখে দেওয়া যায় তাহলে পুজো দেওয়া অবধি বেশ ভালো থাকে ফুলগুলো। তো আজকে কটাই ফুল তুলেছি, আর এখান থেকে একটা তারা গাঁদা তুললাম। রংটা কি মিষ্টি দেখো, আমার তো খুব পছন্দ। আর আমাদের বাড়িতে না এখনও গাঁদা গাছে অল্প স্বল্প ফুল ফুটছে, তো ওখান থেকে আবার দুটো গাঁদা ফুলও নিয়ে নিয়েছি। এবারে চলে এসেছি রান্নাঘরে সকালবেলার জলখাবার করতে। আজকে সকালবেলায় করছি লুচি আর একটু গরম গরম আলুর তরকারি, আর তার সাথে থাকবে একটা মিষ্টি। কারণ এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে সবাই মিষ্টি খুব খেতে ভালোবাসে। আমি কিন্তু খুব একটা বেশি মিষ্টি পছন্দই করি না, কিন্তু আমার মেয়ে দুটো হয়েছে আবার এ বাড়ির মতন, ওরাও মিষ্টি খুব ভালোবাসে খেতে। তো আজকে কি হয়েছে দেখো, যে লুচিগুলো যে আমি ভাজছি না, মানে দেখবে লুচি ভাজতে গেলে না একা হাতে বেলা ভাজা এটা একটা সমস্যা হয়ে যায়। কেউ যদি বেলে দেয় তাহলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু লুচিগুলো কিন্তু সত্যি খুব ভালো ফুলেছে। আমার না লুচি জানো তো আমি দেখেছি বেশ ভালোই ফোলে, কিন্তু একটাই সমস্যা, আমি গোল করে বেলতে পারি না, এটা আমি কিছুতেই পারি না, অনেক চেষ্টা করেছি। যাই হোক, এদিকে হয়ে গেছে, আগে হিয়া জিয়াকে খেতে দিয়ে দেই, কারণ ওরা দু বোন অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। আর আমার মেয়ে দুটোও না লুচি খেতে খুব ভালোবাসে। আর এই যে আজকে এইদিকে দেখো তোমাদের দাদা এই কাজু কিশমিশকে একটু স্নান করিয়ে দিচ্ছে। আর আরেকটা কাজও আছে, কারণ কি হয় খাঁচাটা না নোংরা হয়ে যায়, যতই ডেলি পরিষ্কার করুক একটু তো নোংরা হয়ে যায়, তাই জল দিলে সুবিধে হয়।
স্নান করতে ভয় পাস নাকি? হ্যাঁ, তো কোথায় গিয়ে উঠছে দেখো, যাতে জল না পড়ে ওর গায়ে, কোথায় গিয়ে উঠছে।
আর এই যে এখন ওনাদেরকে স্নান করিয়ে একটু রোদে রেখেছি, তবে এখানে না একা রেখে যাওয়া যায় না, বড্ড বেড়ালের উৎপাত জানো, কখন যে চলে আসবে ওই ভয়ে দাঁড়িয়ে আছি, যতক্ষণ ওরা থাকবে আমাকে ওইখানে দাঁড়িয়ে থাকতে হবে। তবে না এই যে ভিজিয়ে গেছে, এখন দেখো সমানে খালি পাখা ঝাপটাচ্ছে, একটু না স্নান করিয়ে দেয় তোমাদের দাদা মাঝে মাঝে, বলে এত গরম ওদেরও হয়তো কষ্ট হয়।
আর এই যে এখন একটা পার্সেল আসলো, তবে এখানে আমাদের কোনো কিছুই না, এটা হচ্ছে আমার বাবুর, মানে আমার বাবা তো ডায়ালিসিস করছে, তা পারমাক্যাথ আছে, তো সেখানেই প্রয়োজনের জন্য এটা আনা হয়েছে। এটা এমনি দোকান থেকে নিতে গেলে অনেক বেশি পড়ে, কিন্তু অনলাইনে নিলে দামটা একটু কম হয়। তো এখন চলে আসলাম ওপরে। ওপরে কিছু বেশ কিছু কাজ আছে আমার, তো ভাবলাম সকালের খাবার হয়ে গেছে, একটা ঝামেলা মিটে গিয়েছে, এখন আগে ওপরের এই কাজগুলো একটু করে নেই, তারপরে দুপুরের রান্না করব। তো এই ব্যাগটা বেশ নোংরা হয়েছে, কদিন ধরেই ভাবছিলাম ধোবো, একটু সার্ফে ভিজিয়ে দিলাম, ভিজুক, আর ততক্ষণে এদিকের জামা কাপড়গুলো ভাঁজ করে নেই। তবে এই কাজগুলো করতে করতে তোমাদের সাথে কয়েকটা কথা বলি। আজকে আমি যে YouTube টা করছি, দেখো সত্যি কথা আমি হঠাৎ করে YouTube এ এসছি, কেন এসছি, কিভাবে আসলাম, এগুলো এর আগে তোমাদের সাথে অনেকবার গল্প করেছি। তা আমি কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় আসিনি। এর আগেও বললাম আমি যেভাবে ব্লগ করি দুদিন তিন দিন পর পর, এতে আর্ন করা সম্ভব না এত সহজে, আমি সে চেষ্টাও করি না। কিন্তু আমার একটাই ভালো লাগার জায়গা যেটা আমি আর্ন করেছি বলতে পারো, সেটা হচ্ছে তোমাদের সবার এত ভালোবাসা। সত্যি কথা বলতে এত ভালোবাসা পাবো আমি YouTube থেকে কখনো ভাবিনি। আমার তো বেশ কিছু বোন আছে যারা আমাকে এত ভালো ভালো কমেন্ট করে যে মানে আমার না চোখে জল চলে আসে জানো। তাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, আমরা কেউ কাউকে দেখিনি, অথচ একটা আত্মিক সম্পর্ক হয়ে গেছে। আমার এক বোন আছে YouTube এ, যার সঙ্গে আমার পরিচয়, ও হচ্ছে ময়ূরী। ও এত সুন্দরভাবে আমার সঙ্গে কথা বলে, মানে ওর সাথে আমার মেসেঞ্জারেও কথা হয়। ও সবসময় বলে, দিদি আমি অলস ছিলাম, তোমার ভিডিও দেখে দেখে আমি এখন কাজ শিখেছি। আমার বাড়ির লোক এসে যখন বলে তুই কি করে এত কাজ শিখলি, আমি সবাইকে তোমাকে দেখাই, তুমি আমার ইন্সপিরেশন। এই কথাটা যে আমার কাছে কতটা সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর জানো, ওর বাড়িতে যদি কোনো গেস্ট আসে, ও যদি রান্না করে, একদিন আমাকে মেসেজ করেছে, দিদি আমি ডাল সেদ্ধ করে নামিয়েছি, কি ফোড়ন দেবো তুমি আমাকে বলো। তা এটা আমার নিজের বোন ছাড়া আর কেউ করতে পারে বলো? এটার মূল্য না টাকা দিয়ে হয় না। আরেকটা বোন আছে আমার, শবনম, ও থাকে কলকাতায় বোধহয়। আসলে এত অনেক বোনদের সঙ্গে কথা হয়, কে যে কোথায় থাকে অনেক সময় ভুলে যাই। তো ও এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে, ও সব সময় বলে দিদি তুমি আমার কাছে অনেকটা ভালোবাসার জায়গা, সব সময় আমাকে এত সম্মান দিয়ে কথা বলে যে আমি ভাবতে পারি না যে আমি কি সত্যি এতটা সম্মানের যোগ্য। আর সেদিন তো ওর কমেন্ট পড়ে না, মানে আমি কি বলবো বলো তো, আমি কিছুক্ষণ না মানে স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। ও যখন বলছে যে দিদি আমার মা অনেক ছোটবেলায় মারা গেছেন, তো মায়ের কাছ থেকে সাধারণত আমরা সংসারের কাজকর্ম শিখি, এটা ঠিক কথা, দেখে শিখি, তারপরে মারাও শেখান, তো সেই সুযোগটাও পাইনি। তাই বলছে দিদি তোমার ব্লগ দেখে আমি সেই সমস্ত ছোট ছোট সংসারের কাজ শিখেছি, এখনও শিখছি, তাই তোমাকে এত ভালোবাসি। এবারে বলো, এই যে আমাকে জায়গাটাও দিয়েছে, এটা কি অর্থ দিয়ে পাওয়া যায়?
এগুলো অর্থ দিয়ে পাওয়া যায় না। আমি তো মনে করি আমার YouTube থেকে আমি যা পেয়েছি সেটা আমি এ জীবনে কোনোদিনও শোধ করতে পারবো না তোমাদের ঋণ। এত ভালোবাসা, এত ভালোবাসা। আরেকজন আছেন দেবী পল, উনিও বাইরে থাকেন, দেশের বাইরে, সেখান থেকেও এত সুন্দর সুন্দর কমেন্ট করে। দাদা আছেন তমাল দত্ত, উনিও মাঝে মাঝে কমেন্ট করেন, অনেক বোনরা করে, কিন্তু সবার নাম আমি এই মুহূর্তে নিতে পারছি না, মনেও থাকে না। যখন তোমরা আমাকে দিদিভাই বলে ডাকো না, মানে ওটাই আমার মনে হয় যে যাক আমার YouTube এ আসা সার্থক। আর তার থেকেই না আমার মনে হয় না আরেকটা ব্লগ করতে হবে আমাকে। একটাই নেশা থাকে, একটাই লোভ থাকে যে ব্লগটা ছাড়ার পরে তোমরা আমাকে কমেন্ট করবে, আর সেই কমেন্টগুলো আমি পড়বো, তোমাদের রিপ্লাই করব। তবে যখন আমি রিপ্লাই করি অনেক কিছু তো লিখতে পারি না, মনের এত কথা তোমাদের বলছি, এগুলো কি সব লেখা যায় বলো? তখন ওই জন্য না মানে ছোট্ট যতটুকু ছোটতে লেখা যায় লিখি। আর ওই জন্য ভাবলাম যে না আজকে একটু তোমাদের সাথে মন খুলে প্রাণ খুলে গল্প করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেক কাজও হয়ে গিয়েছে। তো এখন আগে যাবই রান্নাঘরে, রান্নাটা বাকি ছিল। আজকে করব গাজরের ঘন্ট। একটু আলু চাল দিয়ে গাজরের ঘন্ট করলে হিয়াজিয়া খেতে খুব ভালোবাসে এটা। তো চাল দিয়ে দিয়েছি আর অল্প করে জলও দিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক। আর ততক্ষণ তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে একটা বার্থডে কেক। না না, তবে তোমরা ভেবো না আজকে আমাদের বাড়ির কারোর জন্মদিন, আমাদের বাড়ির কারোরই না। এটা হচ্ছে আমার ওপরে যে ঘর মোছে ওর ছেলের আজকে জন্মদিন, ওর ছ বছর বয়স, একদম ছোট্ট। তাই ভাবলাম ওর জন্য একটা কেক নিয়ে আসি। বাচ্চা মানুষ জন্মদিনে কেক পেলে সব থেকে বেশি খুশি হয়। আর হিয়াজিয়ারা প্রাইভেট পড়ে ফেরার সময় এটা নিয়ে এসছে। আমি ওদের বাবাকে বলেছিলাম যে হিয়াজিয়াকে সাথে নিয়ে কিনো, কারণ আমি চাই আমার মেয়ে দুটোও না শিখুক কাউকে কোনো কিছু দিতে, আর কাউকে কোনো কিছু দেওয়ার মধ্যে যে কত আনন্দ আছে ওরা সেটা বুঝুক। আমি যদি আজকে কিনে এনে দিতাম সেটা হয়তো ওরা এইভাবে বুঝতো না। আর এদিকে দেখো আমি কচু, শোলা কচু যেটা ঘষে নিয়েছি ভালো করে ধুয়ে, আর এবার এতে দিয়ে দিলাম চালের গুঁড়ো, একটু হলুদ আর লবণ। আর এদিকে গাজর ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। আর ওই যে কচুটাতে একটু লবণ, হলুদ আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এবারে ভাজা বসিয়েছি। এইভাবে যদি বড়া করে খাও দেখবে প্রচণ্ড ভালো হয় খেতে, আর খুব মুচমুচেও হয়।
এখন যাচ্ছি একটু কাজু আর পেস্তাকে কয়েক টুকরো আপেল দেবো। কালকে না কয়েক টুকরো আপেল দিয়েছি, দেখলাম যে এত সুন্দর খেয়েছে, একটা টুকরো পড়ে নেই। ওই জন্য ভাবলাম যে আজকেও কয়েকটা দেই। আর কয়েকদিন আগে না আঙুর দিয়েছিলাম কয়েকটা, কিন্তু খাইনি, দেখলাম একদমই খাইনি, মানে যেরকম দিয়েছি সেরকমই পড়ে আছে। আপেলটা মনে হয় পছন্দ হয়েছে, তো ওই জন্য কয়েক টুকরো এই যে আপেল কেটে নিয়ে এসেছি, ছোট ছোট করে কেটে দিয়েছি, তো দেই দেখি খাই কিনা।
এই যে লাফালাফি করছে, কিন্তু আমি এগুলো এখন আর ওই দিকের দরজাটা খুলে দিতে পারবো না, আমার না ভয় লাগে, খালি মনে হয় কি যদি হাতের মধ্যে এসে ঠোকর দেয়। আমি এখান দিয়েই দিয়ে দিই, উড়ে বাবারে, ও তো বলে গেছে যে এখান দিয়ে দিয়ে দিও, বাটির মধ্যে পড়ে যাবে, ওরা ঠিক খেয়ে নিবে। দেখি খায় কিনা, কোথায় যে পড়লো কে জানে। খুব দুষ্টুমি করে জানো, খুব দুষ্টুমি করে। আজকে স্নান করেছে, এখন একেবারে সেই লাফালাফি। আর এই যে এই দোলনাটা হচ্ছে ওদের প্রচণ্ড প্রিয়, মাঝে মাঝে এখানে এসে বসবে, তখন আবার একটু একটু করে দোলও দিতে হবে। আর যে পেপার দিয়ে মুড়ে রেখেছি কেন বলো তো, এই খাবারগুলো আছে না, এত বেশি পাখা দিয়ে ঝাপটা ঝাপটি করে যে পুরো আমার এই ফ্লোরটা একেবারে ভরে যায়, যার জন্যে এখানটা রেখে দিয়েছি ওদেরকে, আর চারপাশে এটা দিয়ে দিয়েছি, তাহলে একটু আমার কাজটা কমে। থাকুক, এখন যাই, আমার অনেক কাজ বাকি। এই কাছাকাছি করে উঠলাম, মানে মানুষে বলে না যে যে সময়ে আমার যেটা দরকার ঠিক তার উল্টোটাই হয়। এখন এত গরম, আর এই সময় আমার কাজের দিদি বললো ও কাজ করবে না, করবে না মানে ও বাড়ি বানাচ্ছে, তো এই কয়দিন তাও অনেক কষ্ট সৃষ্টি করেছে, তো এখন বলছে যে আর সময় দিতে পারছে না। স্বাভাবিক ব্যাপার, বুঝতেও পারি, একটা বাড়ি করা মানে তো কম ঝামেলা না, তারপরে জিনিসপত্র গোছানো অনেক কিছু। তাই বললো যে তোমরা একটা লোক দেখো, আমি আর পারছি না। তো আজকে আসবে না, মানে আজকের থেকে সে আসবে না, এবারে কতদিন কি হবে জানি না, কবে লোক পাবো। যাই হোক, জামা কাপড়গুলো কাচলাম, এখন যাব ছাদে নিয়ে যাব। দেখো কাজু কিশমিশ কীরকম চিৎকার করে যাচ্ছে। তো এত গরমের মধ্যে না ছাদে ওঠার কথা মনে করলেই আমার ভয় লাগছে, এমনিতেই এত গরম রোদ। এই কয়েকদিন অবশ্য দিইনি ওপরে, এই কয়েকদিন ওই ছাদের ঘরেই দিয়েছি, কিন্তু আজকে ভাবলাম একটু দিয়েই দিই, জামা কাপড়ও অনেক আছে। আর সেই রকম যে একেবারে প্রচণ্ড গরম মাঝখানে যে কয়েকদিন পড়েছিল তার থেকে একটু কম আছে, মানে একটু অল্প স্বল্প বৃষ্টি হয়েছে সেজন্যে। তো যাবো জন্য বলতে পারো মানে মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি। এত গরম না, মানে কিচ্ছু নেই, গলাটা দেখো একদম ফাঁকা, কেমন লাগছে, খালি কানে একটা ছোট্ট টপ পরে আছি। মা রাগারাগি করে, মানে আমার শাশুড়ি মা পছন্দ করে না যে আমি খালি গলায় ঘুরবো, কিন্তু কি করব বলো, আমি কিচ্ছু পরতে পারি না, আমি মানে গায়ে না আমি গয়নাই রাখতে পারি না, আমার খুব অস্বস্তি হয়। তো অনেক কষ্টে টপটা পরেছি, তাও এটাও এটাও পরতাম না সত্যি কথা। মানে এখন যেহেতু তোমাদের সাথে কথা বলি মাঝে মাঝেই, তো একদম কানে না পড়লে কেমন লাগে তাই পরি, নইলে আমি এটুকুও পরতাম না। বাইরে যাওয়ার সময় পরি, এসে সবার আগে এগুলো সব খুলে রাখি। তো যাই হোক, এত গরম আমি আজকে আর এগুলো পরতেও পারছি না, যেমন লাগবে লাগুক। চলো এখন আগে যাই ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি।
এই একটা কাজ হয়েছে জানো, মানে একেতে তো আমার সময়ের অভাব, তার উপরে এই যে তোমার একটা হাতে কাজ করা, এটা যে কি কষ্ট কি কষ্ট। ভগবান তো দুটো হাত দিয়েছে, তার মধ্যে একটা হাতে সারাক্ষণ ক্যামেরাই ধরে থাকি, তো ওই হাতে তো কিছুই করা যায় না। এবারে রইল বাকি এক, ওই একটা হাতে আর কত কাজ করবো বলো? এখন মনে হয় যে না, দুটো তিনটে হাত হলে ভালো হতো। যাই হোক, ছাদে তো এসছি। ওরে বাবা রে, কি রোদ গো, দেখলেই ভয় লাগছে আমার যেতে। বাপরে কি আলো। না যাই, আগে গিয়ে তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এই জুতোতে পা দেওয়া যাচ্ছে না জানো, কি গরম, কি গরম জুতোগুলো, ওরে বাবা রে, জুতোতে পাই দেওয়া যায় না। বাপরে কি যে রোদ। আর এখানে না তোমাদের সাথে কোনো কথা বললে তোমরা শুনতেও পারবে না, কারণ সামনেই ওই যে বাসগুলো সব দাঁড়িয়ে আছে। দিনের বেলা মনে হয় যেন আরো বেশি বাস দাঁড়ায়। দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এই দেখো কি পরিমাণ বাস দাঁড়িয়ে আছে, ওগুলো সব দাঁড়িয়ে আছে। আর সামনের এই রাস্তাটায় কিন্তু এই সাইডটা আরও বাস আছে, মানে এখান দিয়ে সবগুলো বাস যাবে। তো এখন স্নান করে চলে এসেছি। আর আজকে বৃহস্পতিবার, আজকে আছে লক্ষ্মী পুজো, তো এখন গিয়ে আগে পুজোটা দেব। আর বৃহস্পতিবার করে একটু তাড়াতাড়ি স্নান করি, কারণ বেলা চলে গেলে তারপরে পুজোটা দিতে কেমন লাগে, তাই যতটা পারি তাড়াতাড়ি এদিকে সেরে ঠাকুর ঘরে চলে আসার চেষ্টা করি। আর ঠাকুর ঘরে কাজ করতে করতে তোমাদের আর একটা কথা বলি, তখন তোমাদের অনেকের কথাই বললাম, তার মধ্যে একজনের নাম বলতে ভুলে গিয়েছি। উনি হচ্ছেন তপতি দি, মনে হচ্ছে নামটা তপতি, আসলে অনেক সময় না নামটা মনে রাখতে পারি না। তো উনিও আমাকে প্রচণ্ড স্নেহ করেন, সব সময় আমার ব্লগে এসে সবার আগে আমার বাবার কথা জিজ্ঞাসা করে। যেহেতু আমার বাবা খুব অসুস্থ ছিল মাঝখানে, সব সময় বলে তোমার বাবু কেমন আছে আগে বলো। আর আমার বাবা যখন অসুস্থ ছিল তোমরা সবাই আমার পাশে ছিলে, সব সময় বলতে দিদি মন খারাপ করো না, কাকু ভালো হয়ে যাবে, গোপাল ভালো করে দেবে, রাধা মাধব ভালো করে দেবে। এই যে খারাপ সময়ে তোমরা আমার পাশে ছিলে, সেটাও আমি কখনো তোমাদের কাছ থেকে মানে এতটা পাবো ভাবতে পারিনি। তো এই ভাব ভালো পাওয়াগুলো না আমি কখনো ভুলতে পারবো না গো। ঠাকুরের ঘরে বসে বলছি মনের কথা। তো এখন আজকে লক্ষ্মী পুজো, ঘট বসানো হয়ে গেছে, ঠাকুরকে দিয়ে এবারে Pachali টা পরে নেই।
লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনৈশ্বর্য পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস করে বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়।
আরেকটা কি বলতো, আমি তো সবসময় সংসারের কাজই করি, কিন্তু এভাবে সংসারের কাজ করতে করতে যে আমি এত লোকের কাছে পৌঁছতে পারবো বা আমার একটা আলাদা পরিচিতি হবে, এটা কখনো ভাবিনি। এটাই আমার কাছে বিশাল পাওয়া। তো এদিকে পুজো হয়ে গেছে, এখন যাব হিয়াজিয়াকেও খেতে দেব।
তো চলো আজকের মতন ব্লগটাও আমি এখানে শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।